Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমরাও খুবই ভালো, খুব না মোটামুটি চলে যাচ্ছে আর কি। তো এই দেখো, হঠাৎই প্ল্যান হলো, সকাল থেকে কোনো প্ল্যান ছিল না। তো বর হঠাৎ করে লাঞ্চ করে বলল চলো আজকে একটু ঘুরে আসি। ঘুরে আসি বলতে আমরা পুরানা কোয়ার্টারেই যাব, মানে আমরা আগে যেখানে ছিলাম। অবশ্য তোমরা এত কিছু বুঝবে না এখন বললে, তো সেই জন্য আমার ভিডিওগুলো তোমাদের দেখতে হবে। তো যাই হোক, তো এখন আমরা যাচ্ছি আগে যেই কোয়ার্টারে ছিলাম সেই কোয়ার্টারে। তার আগে অন্য জায়গায় যাব, একটু মেয়ে বায়না করছে, তো সেটা ঘুরে তারপরে কোয়ার্টারে একটু ঘুরে তারপরে আবার রিটার্ন আসবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ তোমরা দেখতে পারবে, চা গাছ খুব সুন্দর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো স্নান করেই খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চুলটা খুব একটা শুকোয়নি, চুলটা মোটামুটি ভেজাই আছে, তো সেই জন্য চুলটা আর বাঁধিনি, তো ছেড়েই বেরোলাম। তো দেখো কি সুন্দর চারপাশটা, কিন্তু প্রচণ্ড হাওয়া, ঠান্ডা হাওয়া, গরম আছে বাইরে, কিন্তু গাড়ি চলছিল তো হাওয়াটা বেশ ভালো লাগছিল। আর মুখে এসে পড়ছিল হাওয়াটা, মানে খুব ভালো লাগছিল। আর আমার এই হাওয়াতে চুলগুলো পুরো শুকিয়ে গেছে, কিন্তু প্রচণ্ড চুল উঠছিল। এই দেখো হাওয়াতে চোখে মুখে চুল পড়ছে, কারণ শুকোচ্ছে যত তত চুলটা একদম মানে সিল্কি হচ্ছে, সেই জন্য আরও মুখে চোখে পড়ছে। তো এই দেখো আমরা অনেকটাই চলে এসেছি। তো খুব সুন্দর চারপাশটা, মানে খুবই সুন্দর, মানে সুন্দরও কম বলা চলে, মানে খুবই মানে কি বলবো, মানে তোমরা ভিডিওতে কতখানি বুঝতে পারছো জানি না, কিন্তু খুব দারুণ দারুণ। মানে আমি তো সামনে থেকে তো দেখছি, মানে মন শান্তি হয়ে যায় এইসব জায়গায় আসলে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক সুন্দর সুন্দর জায়গা তোমরা দেখতে পারবে। তো এই দেখো পাহাড়ে চলেই আসলাম। পাহাড় বলতে দূরে পাহাড়, আর পাশ দিয়ে দুধারে, রাস্তার দুধারে চা গাছ, মানে অপূর্ব লাগে দেখতে। তো এই দেখো আমরা অর্ধেকটা প্রায় চলেই আসলাম। তো কাছাকাছি, আর একটু বেশি দূর না, আর একটু কাছাকাছি গিয়ে খুব সুন্দর একটা প্লেস আছে, সেখানে নামবো, কটা রিলস বানাবো, ঘুরবো। তো চলো আর বেশি বকবক না করে তোমাদেরকে সব জায়গাগুলো দেখাই একটু চারপাশটা।
কি?
আয় এদিকে।
চালু করাই চলে। হ্যাঁ
সাইডে ভালো ভালো সিন আছে।
হ্যাঁ, খুব সুন্দর। ওই পাশে ধোয়া উঠতেছে, ওইদিকে তুলো।
চলো ওখানে যাই।
দাঁড়াও, যাওয়া না,
বাগানটা কিন্তু অনেক বড়, কিন্তু সাজায় সাজানো নাই।
গাড়ি কি যাইতে থাকে না রাস্তা দিয়ে? সাইডে দাঁড়াও সবসময়। ভালো আছে, পরিষ্কার কিন্তু এমনি।
হুম হুম।
চলো না ওখানে যাই বসে।
দাঁড়া দাঁড়া, যোগ এই সাইডে থাকো।
এই সাইডে।
ওই যে পাখির এখানটায়, ওই যে ছবি তুললে হবে। পিসফুল জায়গা একদম।
চলো গরুকে ধরি। হ্যাঁ, গরু গরু গরু।
ধরো।
অনেক উঁচু এগুলা পিছনে, এদিকে আমাদেরকে তুলো, মানুষ না দেখালে।
আমরা একটা ওখানে একটা ছবি তুলে নেবো।
ওই পাশে উঁচুতে একটা টাওয়ার আছে, সুমিত বলছিল না নিয়ে যাবে ওই টাওয়ারে, আজ পর্যন্ত নিয়ে গেল না, পাঁচ বছর হয়ে গেল।
কোথায়? ওই টাওয়ারের মধ্যে রাস্তায় তো হচ্ছে না, ওইখানে পুরো আন্দোলন চলতেছে তো।
হ্যাঁ, ওখানে বলে একটা রেস্টুরেন্ট আছে,
হ্যাঁ, আন্দোলন চলতেছে তো রাস্তার জন্য, টুরিস্টরা সব কেউ যাচ্ছে না তো এখানে।
কি দারুণ। দেখো দেখো,
হাই সেকেন্ডারি স্কুলও আছে এখানে।
গাড়ি আসছে, যাবি?
কল্পনাতে রাস্তা দিচ্ছে গেছে জল, অল্প আলো অল্প ছায়া, গল্প আমায় বল। আমি যেতে পারি হেসে, পেরোতে পারি অনেক অতাল। তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল।
হয়ে যাবে ওইটুকু একটু ইয়ে দিব।
তখন চারটে দিয়ে খেলি।
ঘোলা ঘোলা হচ্ছে কেন? দেখো আমরা অনেকটা হাঁটতে হাঁটতে চলে আসছি, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। এত সুন্দর দেখো চারপাশটা সবুজে সবুজ। আজকে আমি নিজেকে কম দেখাচ্ছি, চারপাশটাই বেশি দেখাচ্ছি তোমাদেরকে, কারণ আমাকে তো সব সময় দেখতে পারবে, কিন্তু এই সব দৃশ্যগুলো তো আর সবসময় দেখানো যাবে না। আজকে একটু বেরোলাম অনেক দিন পর, তাই ভাবলাম তোমাদেরকে সবটাই শেয়ার করি। তো চলো দেখতে থাকো, বাগানটা এত সুন্দর আর পাহাড়টাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এই দেখো কি সুন্দর। দেখো মেয়ে আর বর আগে চলে গেছে। দেখো এখান থেকে দেখো ভিউটা, আর ওই যে দেখা যাচ্ছে ওটা ভুটান পাহাড়, ওটা ভুটান পাহাড়, শোনো ওটা ভুটান পাহাড়। আর ওটা কুমা, ওটা কুমায়ের পাহাড়টা না? কি দারুণ, ও মন শান্তি হয়ে যায়। ও হাঁপিয়ে গেলাম একটু, একটু উঁচু না। দেখো কি দারুণ দারুণ, ক্যামেরাতে বুঝতে পারছো তোমরা? দেখো এই দেখো কত সুন্দর। হ্যাঁ এটা কোথায় উঠছো তুমি? দেখো ফ্রেন্ড, দেখো কোথায় উঠে গেছে। ছোট বাচ্চা নিচে, বড় বাচ্চা উপরে। দাঁড়াও তুলে দিচ্ছি ছবি। কি দারুণ না জায়গাটা, এইখানে কিন্তু আসা হয়নি এর আগে।
এখানে উঠায় দাও
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। আমাদের ঘোরা কমপ্লিট, রিলস বানালাম, ফটো তুললাম। তো এখন দেখি আর কোথায় যাই। এখন তো যাব না, এত বাগানে আসছি কিন্তু এই জায়গাটায় আমরা কোনোদিনও আসিনি, আজকে প্রথম আসলাম। এখন সামনে একটু যাব, তো চলো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। কেমন লাগলো ঘুরে?
ব্যাগের মধ্যে কুরকুরি হচ্ছে। হ্যাঁ,
শোনো কেমন লাগলো? কিন্তু এত উঁচুতে গরম কিন্তু বেশ, বলো? এত গরম, ভাবলাম যে ঠান্ডা হবে।
আস্তে আস্তে আস্তে
রিলস করতে করতে একদম গরমে ঘাম ছুটে গেল। ও কি নিচ্ছে রাস্তা থেকে? ওই দেখো ভুটান পাহাড়, ওই যে গাড়ি সামনে দাঁড়ায় আছে। দেখি এখন আবার কোথায় যাই, দেখি আরো একটা স্পট সুন্দর পেলে আবার কয়টা রিলস বানাবো। তো চলো, এই ডুয়ার্সের একটাই মানে সুন্দর, মানে এই চা বাগানের জন্য এই ডুয়ার্সটা আরো সুন্দর লাগে দেখতে, মানে ডুয়ার্সের সৌন্দর্যই এই চা বাগান। তো দেখো কি দারুণ লাগছে, ভালোই লাগলো। কিন্তু ওই দিকটা কিন্তু আগে কোনোদিন যাইনি, এর আগেও আসলাম। খুব সুন্দর উপরটা। তো ফ্রেন্ডস, তোমরা কে কে ডুয়ার্সে ঘুরতে আসছো? আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ ওটা কিন্তু রকি আইল্যান্ড যাওয়া যায় ওই দিক দিয়ে। তোমরা অনেকেই হয়তো রকি আইল্যান্ড এসছো ঘুরতে, তো এটা কিন্তু রকি আইল্যান্ডের পাহাড়টাই দেখা যাচ্ছে। তো এখন চলে যাব গাড়িতে, দেখি আবার কোথায় যাই।
দেখবে যাও।
তুই সামনে বসবি?
হ্যাঁ, ব্যাগটা খুলে তো আমার ব্যাগটা এখানে রাখো, इस खाली बैग में रखो जल्दी से।
খুবই গরম কিন্তু আজকে। বাবা চলো, ভালোই গরম কিন্তু না?
क्या रखते हो बाबा? चलो ना मूर्ति को आते जाए।
আমি ভাবলাম যে গরম হবে না, বৃষ্টি পড়বে হয়তো।
हाँ, मूर्ति को आते।
না চললেই কিন্তু, না চললেই হাওয়া আসবে, চললেই হাওয়া আসবে, চললেই হাওয়া আসবে।
এসি এসি খুলবে? হ্যাঁ,
তারপরে এখান থেকে আর একটা স্পটে নামবো, সেখানে একটু ফটো তুলে তারপরে চলে যাব আমাদের পুরনো কোয়ার্টারে। পুচকি খুব বায়না করছে, মানে আমার মেয়ে ওখানে যাবে, ও তো গল্প শোনে, তো ওখানে যাবে। তো এই যে চলে আসলাম আর একটা স্পটে, এখানে একটু ছবি টবি তুলে তারপরে ওখানে চলে যাব।
আছে তো দোকানে।
দাঁড়াও না, আমি
আগে ফ্রিজ ফ্রিজ তো হবেই ওখানে।
One two three four five six seven eight nine ten.
এই জায়গাতে গোর্খা লাইনের সময় আমরা প্রত্যেক দিন আসতাম, ভাড়া হতো আগে।
খুব দারুণ এই জায়গাটা।
বাবা জানো না,
সোনু, তোর মনে আছে ছোটবেলায় এই জায়গাটা তোর ফটো আছে কিন্তু, আজকেও একটা তুলে দিব।
মনে নাই।
কি দারুণ, এই ভিউটা সব থেকে সুন্দর। এটা কয়টা রাস্তা জানি এখানে? চারটা না?
চার ভাগ
চার, চার মাথা। খুব সুন্দর।
মিনিস্টারি অফ।
একটু ঘুরতে চাই।
আমরা তিরিশ তারিখে তাহলে ওদিকেই যাই নাকি?
হ্যাঁ, তাহলে মন্দিরটাও দেখা হবে, পূজাও যদি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ চলো।
তিরিশ তারিখে তো আবার আট বছর হবে না?
হুম, ঢুকতে তো দিবে মনে হয় না, I card থাকলে
নিয়ে যাব, I card সবই নিয়ে যাব।
হ্যাঁ, I card থাকলে দিবে।
বললাম আজ আমরা ঘুরতে আসছি না।
বলবেন আমি মিলিটারি ডন।
না না, এখন অন্য, এখন কড়াকড়ি হয়ে গেছে না।
কে কে যাবে? ওই দিদিও যাবে।
তুই ম্যানেজার না বস? স্টেন তুই খাতা খুঁজি খাতা খুঁজি।
আরে গাড়ি ওই যে ওইখানে নিয়ে একবার আসছিলাম না, তারপরে থেকে আসেনি কিন্তু।
একবার রাত্রিবেলা যে আমরা গেলাম না, ওই যে আর তো আসা হয়নি রাস্তায়, অনেক দিন আগে। ফুল কয়টা? একটা।
দেখেন তো এদিকে বৌদি এসব বের করবেন। হ্যাঁ,
পিছন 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 পিছন
এই লোকের রাস্তা
পিছন
কি বিপত্তি হইল। যাবে তো সুমিত?
যাবে যাবে।
এ বাবা,
ঠিকই যাবে তো।
ঠিক যাচ্ছে।
হুম,
পিছন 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 পিছন, আরো পিছন, আরো পিছন, আরো পিছন।
আর একটু সরাইলে ভালো হইতো কিন্তু। পাথর না, পাথরেই আটকে গেছে। আর চাপাও তো দুধারে বড় বড় গাছ, গাছগুলাও তো ইয়ে করে না।
তুমি জানবে না, নিজের গাড়ি না।
হুম, থাক, সুমিত পরিষ্কার করবে। সরছে পাথরগুলো?
পিছনে চাপান, পিছনে চাপে ওই পাশ দিয়ে বার করুন।
হ্যাঁ, এই পাশটাই
কোন দিক দিয়ে? এইখানে ঠিকই যাবে তো নিচে।
ওইখানে টিকবে তাহলে এই এইটা রাখেন, তাহলে
হ্যাঁ নিচে।
সরবে না,
তো চাপবে না। এইটাকে বরং আরো এদিকে চাপান,
এইটুকুই কিন্তু পার হইলেই কিন্তু রাস্তাটা পাই,
পিছন আর একটু,
এইটুকুই।
এইদিকে চাপান, এদিকে চাপান।
হ্যাঁ হাই মা,
এইদিকে এইদিকে যদি লাগে তাহলে আর সান্তালি লাগিয়ে।
এখান থেকে হলে এখনই যাবো আমি।
হুম।
মা
তারপরে আসতে দেখো মানে কোয়ার্টার সামনে পৌঁছেই গেছি, মানে অর্ধেক রাস্তায়, অর্ধেকের মানে বেশিটাই চলে এসেছি, আর একটুই বাকি। আর গাড়ি গেল পাথরের মধ্যে আটকে। কী বিপত্তি হলো বলো তো। তো লাস্টে তো বরকে নামতেই হলো গাড়ির থেকে। তারপরে দুজনে মিলে পাথরগুলো সরিয়ে তারপরে আমাদের গাড়িটা মানে সামনে এগোলো, নাহলে যেতেই পারছিল না, একদম আটকে গেছে। আর দুধারে চা গাছ, কোনো লোকজন নেই, মানে ভাবতে পারছো কীরকম একটা ভয়ঙ্কর, মানে ভাবলেই আবার ভয়ও লাগছে, আবার তেমন কোনো ব্যাপারও না, মানে কিভাবে নেবো আর কি এটা নিজের কাছে, কিন্তু ভয়েরই আছে, শুনশান, এখানে কিন্তু কোনো লোকজন নেই, মানে কাউকে ডাকলেও পাবো না।
সাতাশ তো সাতাশ হইলে সাতাশ।
তো তারপরে বর নেমে দেখলো যে পাথরগুলোতে গাড়ি চাকা কি আটকে যাচ্ছে নাকি, তো দেখে বললো, আর সে যে গাড়ি চালাচ্ছিল সে সেইভাবেই গাড়িটা সামনের দিকে এগিয়ে নিয়ে গেল।
ঠিক করনি তো, ঠিক করনি।
তো তারপরে তো সব ঠিকঠাক হলো। তো তারপরে যে এখন বর উঠে যাবে গাড়িতে, মানে খুবই মানে একটু সময়ের জন্য খুবই ঝামেলা হয়ে গেছিলো। আর এত বড় পাথর না, মানে গাড়ি আর সামনের দিকে যাচ্ছিলই না, শেষমেশ তো পাথর সরাতেই হলো। তো তারপরে এই দেখো, তারপরে আমরা ঠিকঠাকভাবেই চলে পার করলাম রাস্তাটা।
মাকে বলছিল হ্যাঁ মি বললাম যে মি বলো
তো তারপরে এই যে বর উঠে গেল। তো এখন এখান থেকে আর বেশিক্ষণ না, জাস্ট পাঁচ মিনিট আমাদের কোয়ার্টারে পৌঁছে যাব।
কি বলনি মি
তো আমাদের সেই কোয়ার্টারে কত স্মৃতি, মানে কি বলবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে।
মি
এই দেখো চলে এসেছি আমরা, খুব মিস করি এই জায়গাটা, মানে আমরা তো চাকরি সূত্রে থাকি এখানে, তো সেই জন্যই আর কি এখন অন্য জায়গায় চলে গেছি। তো দেখতে থাকো ভিডিওটা।
हीरा रानी वही देखो, ये है हमारे मारेंगे अभी।
এই কোয়ার্টারে কত স্মৃতি জড়ায় আছে আমাদের, পুচকির বড় হয়ে ওঠা। কুচ মতলব সাপ সুপ। কত যত্ন করে রাখতাম, কত ফুলের গাছ এই সামনে লাগানো ছিল, আমার বর লাগাতো। এইখা এইখান থেকে অনেক আরও অনেক ফুল গাছ ছিল। মানে সত্যি খুব খারাপ লাগে মনে পড়লে পুরোনো কথাগুলো।
এই তুলসী গাছ দেখো তো, তুলসী গাছ।
এই সেই গাছ, সেই যে লাগানো, সেই পুচকির ছোটবেলায় এখানে কত ছবি,
বলে তো ধরেছিলাম,
কত স্মৃতি এই কোয়ার্টারে আমাদের।
বলে দেখুন দাঁড়াইছিলাম না।
এই যে প্রিয়া কত ছোট ছিল, প্রিয়া এই যে পাঁচ বছরে কত বড় হয়ে গেছে।
नहीं, उधर से कहाँ जा रहे हैं लोग? कहाँ जा रहे हैं उधर?
ওই সামনে
ठीक है, वहां से निकले, उधर पीछे देखो, पीछे देखो।
এ দিদি ভিডিওর মধ্যে তুলে দি।
कहाँ?
তো বর আবার চলে গেছে আর একটা কোয়ার্টারে, মানে হসপিটালেরই একজন আর একজন স্টাফ ওখানে থাকে। তো এই দেখো চার্চ আছে আমাদের কোয়ার্টার লাইনে, চার্চ খুব সুন্দর। আজকে অনেক ঘোরাফেরা হয়ে গেল, এখন চলে যাব আমাদের নতুন কোয়ার্টারে যেখানে আমরা এখন থাকি। কিন্তু এখনও যাব না, একটু বাকি আছে, সিঙ্গারা খাওয়া হবে। বর গেল দোকানে সিঙ্গারা আনতে, একটু টাইম লাগবে, তো একটু দিদির কোয়ার্টারে এখন ওয়েট করি। আমাদের কোয়ার্টারে তো আর যেতে পারবো না, ওখানে এখন অন্যজন আছে, ঢুকতে দিবে না। ছোট পাহাড়। দিদি জানি প্রিয়া জানা, টাটা
টাটা।
চলো চলো, tata, bye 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 bye.
ওই যে তুলসী গাছটা নাও।
হ্যাঁ
मेरा नहीं है समझा, मेरा नहीं है।
এটা কোথায় রাখবো? তুমি সামনের দিকে রেখে দে। বস, তুই সামনে যাবি নাকি ওখানে? তো প্রিয়া বন্ধ কর। হয়ে গেল না?
বাবা আর বাবা, কালকে আমরা এখানেই শিফট করব।
বাপরে, ভালোই আজকে ঘোরা হলো।
হুম, কালকে এখানে শিফট করো।
তো আমরা বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ এসে চা খেলাম, সিঙ্গারা নিয়ে এসেছিলাম, সিঙ্গারা খেলাম। তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু বিছানায়। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, কারণ বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে আর লাইট যাচ্ছে আর আসছে, কখন আবার একেবারেই চলে যাবে মানে বোঝা মুশকিল, মানে ঝড় বৃষ্টি তো হচ্ছেই বাইরে। তো সেই জন্য আর ভিডিওটা বড় করছি না। তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, <laughs> গুড নাইট।